সুপার ওভারে রিশাদ হোসেনকে না দেখে অবাক হয়েছে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার আকিল হোসেন, কিন্তু আমরা অবাক হইনি। কারণ কি জানেন? কারণ একটাই, আর সেটি হলো this is new experience for us. যখন আপনি নিজের ইচ্ছায় মারা খাবেন তখন মানুষকে বলবেন এটা আমাদের নতুন অভিজ্ঞতা হলো। আপনার যখন প্যান্ট খুলে যাবে লোকজনের সামনে, তখনও আপনি এই একই কথাই বলবেন, বিন্দু পরিমাণ লজ্জা পাবেন না, কারণ লজ্জা জিনিসটা তো অনেক আগেই হারিয়ে গেছে। এই কালো পিচ বানিয়ে খেলাকে সুপার ওভার পর্যন্ত নেওয়ার পরেও মিরপুরের কিংরা জিততে পারল না। কালো পিচেও যেহেতু কাজ হয়নি, তাহলে বিসিবির নেক্সট টার্গেট নেওয়া উচিত পিঙ্ক কালারের পিচের। দুইটা হোয়াইট আর একটা নো পাওয়ার পরেও তারা সুপার ওভারে জিততে পারে নাই। ওয়েস্ট ইন্ডিজ 6 বল খেলে করছে 10 রান, আর বাঙ্গু টিম মোট 9 বল খেলে করছে 9 রান। এটাও এখন তাদের কাছে নতুন অভিজ্ঞতা। 11 রানের টার্গেটে মাঠে নামল সাইফ হাসান আর সৌম্য সরকার। এই সরকার ভাইয়া একটা ফ্রি হিট পেয়েও কোনো কাজে লাগাতে পারল না। আবার ওয়ান ডাউনে সুপার ওভারের মতো একটা খেলায় একজন বোকা শোকাকে নামানো কোচ আর ক্যাপ্টেন, যার 5 ইনিংসের মোট রানের চেয়ে পরিমণির স্বামীর সংখ্যা বেশি, যার 7 নম্বরে ব্যাটিং করার ক্ষমতা নাই, সে নামে সুপার ওভারের ওয়ান ডাউনে। অথচ রিশাদ নামের ছেলেটা এই কালো পিচে পরপর 2 ইনিংসে সেরা স্ট্রাইক রেটে ব্যাটিং করল, দলের জন্য রান এনে দিল, কিন্তু সেই ছেলেটাকে সুপার ওভারের প্ল্যানে রাখা হলো না। রাখা হলো কাকে? যিনি ব্যাটের সাথে বলের টাচই লাগাতে পারে না। শুনেছিলাম বাংলাদেশের সবচেয়ে আন্ডাররেটেড কোচ হচ্ছে সালাউদ্দিন। কখনো জাকের আলীর মতো একজন প্লেয়ারকে ক্যাপ্টেন বানায়, আবার কখনো সুপার ওভারে সবচেয়ে ফ্লপ ব্যাটারকে নামায়। তবে এসব বস্তা পচা সিদ্ধান্তগুলো কি কখনো একজন আন্ডাররেটেড কোচের হতে পারে? অন্যদিকে আমাদের দেশের ওয়ানডে ক্যাপ্টেনের কথা কি বলবো ভাই, তার ভাবসাব দেখে মনে হয় তিনি কোনো আন্তর্জাতিক দলের ক্যাপ্টেন নন, তিনি পাড়ার ক্রিকেটের ক্যাপ্টেন আর তারই ব্যাট বল স্ট্যাম্প। এজন্য তিনি যাকে খুশি তাকে বল দিবে, তার যখন ইচ্ছা হবে তখন তিনি বল করতে চলে আসবে, মন চাইলে রিভিউ নিবে, এসব না করতে দিলে ভাইজান আবার ব্যাট বল স্ট্যাম্প নিয়ে চলে যাবে। তিনি না বোলিংয়ে ভালো, না ব্যাটিংয়ে, না ক্যাপ্টেনে। আবার অনেকেই বলতো এই ছেলে সাকিব আল হাসানকে রিপ্লেস করবে। সিরিয়াসলি ভাই, যার মুখস্থ বিদ্যার ক্যাপ্টেন্সি ছাড়া কোনো জ্ঞান নাই, বামহাতি ডানহাতি বিদ্যার উপর ভিত্তি করে নিজে বল করতে চলে আসে, মুস্তাফিজের ওভার বাঁচিয়ে রাখে, পার্ট টাইম বোলারকে দিয়ে বল করায় দলের গুরুত্বপূর্ণ ওভারে। সে যদি হয় দলের ক্যাপ্টেন, তাহলে এই দল যে এখনো ক্রিকেট খেলতে পারতেছে সেটাই বেশি। এতদিন তো এদের জন্য ক্রিকেটটা মঙ্গল গ্রহে চলে যাওয়ার কথা ছিল। সালাউদ্দিন গ্যাংয়ের সদস্য জাকের, শান্ত, মিরাজরা মিলে ক্রিকেটটাকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সাথে বিসিবির কিছু সদস্য সায় দিচ্ছে। এভাবে চলতে থাকলে বাংলাদেশ ক্রিকেট কেনিয়া ক্রিকেট হতে বেশি সময় লাগবে না। আমাকে একটা জিনিস বোঝান, এই সুপার ওভারের খেলায় যদি আমি রিশাদকে নামাতাম তাহলে কেউ কি আমাকে কিছু বলতে পারত? আমি তাকে ওপেন করালেও কি খারাপ কিছু হতো? আমাদের টার্গেট হচ্ছে ম্যাচ জিতা। এই ছেলে ভালো খেলছে এই পিচে, সো আমি তাকেই নামাবো, নাকি শান্তকে নামিয়ে অভিজ্ঞতা অর্জন করব? মাঝে মাঝে মনে হয় ফিল সিমন্সকে শুধু শুধু হেড কোচ করে রাখা হয়েছে। তিনি মনে হয় না কোনো সিদ্ধান্ত নিতে পারেন, নামে হেড কোচ হয়ে আছেন। কখন জানি বেচারা বলে ওঠেন, আমি সালাউদ্দিন, মিরাজ এবং জাকেরদের নোংরামির মধ্যে থাকতে চাই না।